কখনো ভেবে দেখেছো একজন ডাকাত তিনি কিভাবে হয়ে গেলেন ভারতের সর্বপ্রথম কবি এবং রচনা করে ফেললেন এক বিশাল মহাকাব্য? আজকের গল্প রত্নাকর থেকে কবি হওয়ার এক আশ্চর্য কাহিনী। যিনি রামায়ণ রচনা করেছিলেন তিনি হলেন মহর্ষি বাল্মীকি। বাল্মীকি প্রাচীন ভারতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম হলো রত্নাকর। তার পিতা একজন ব্রাহ্মণ হলেও রত্নাকর ছিলেন একজন ডাকাত। গভীর বনে বাস করতেন তিনি। একদিন বনপথে নারদ মুনির সঙ্গে তার সাক্ষাৎ হয় এবং রত্নাকর নারদ মুনিকে লুট করতে যান। তখন নারদ শান্তভাবে রত্নাকরকে জিজ্ঞেস করলেন, তুমি পরিবারের জন্য যেই পাপ কাজ করছো সেই পাপের ফল কি তোমার পরিবারের লোকজন ভোগ করবেন? এ কথা শুনে রত্নাকর শান্ত মনে বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে তার বাবা মা, স্ত্রী, সন্তান সবাইকে জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের জন্য এই ডাকাতি করে পাপ করছি, সেই পাপের ফল কি আমার সাথে সাথে তোমরাও ভাগ করে নেবে? তখন সবাই বলল যে না, আমরা তোমার উপার্জনে বেঁচে আছি ঠিকই, তবে তোমার পাপের ফল আমরা ভোগ করব না। কথাটা শুনে রত্নাকর ভেতর থেকে কেঁপে উঠল এবং ফিরে এসে নারদ মুনির কাছে কেঁদে কেঁদে বলল যে তুমি আমাকে মুক্তির পথ দেখাও, আমাকে এই পাপের হাত থেকে মুক্ত করো। নারদ তখন রত্নাকরকে একটি মন্ত্র দিলেন এবং রাম নাম জপ করতে বললেন। রত্নাকর তখন রাম নাম জপ করার জন্য তপস্যায় বসলেন। এতটাই দীর্ঘদিন ধরে সে তপস্যা করছিল যে তার চারপাশে পিঁপড়েরা ঢিপি তৈরি করেছিল। তিনি সেই ঢিপির মধ্যে থেকে তপস্যা করে গেলেন। একদিন তিনি দেখলেন একটি শিকারী একটি পাখি মারছে এবং অন্য পাখিটি শোকে কাঁদছে। সেই দৃশ্য দেখে তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো প্রথম কবিতার ছন্দ, ভারতের প্রথম শ্লোক। এইভাবেই তিনি হয়ে গেলেন আদি কবি বাল্মীকি এবং ভগবান ব্রহ্মার আশীর্বাদে তিনি রচনা করলেন রামায়ণ, রামের জীবনগাথা। এইরকম মাইথোলজিক্যাল গল্প জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।